হ্যাঁ বলো।
দিদি, কলকাতা থেকে এসছি, খাসির মাংস খাবো দিদি।
এটা খাসির মাংস নাই, এটা শুয়োরের মাংস। এটা খেয়ে দেখো, খেতে ভালো লাগে শুয়োরের মাংস।
দিদি কত কেজি আছে?
এটা তিন কেজি আছে।
এটা কি বানিয়ে রেখেছো না?
হ্যাঁ হ্যাঁ বানিয়ে রেখেছি।
কত করে বিক্রি করবে দিদি?
এটা কুড়ি টাকা থেকে শুরু হয়। এটা যা রান্না করেছি না, এটা আমি চারশো টাকা একশো টাকা পাও বিক্রি করি।
দিদি আমাকে পঞ্চাশ টাকা দিয়ে দাও। দিদি ক পিস হবে?
সাত পিস হবে, দুটো, হ্যাঁ তিনটে হয়ে গেছে, চারটে, পাঁচটে হয়ে গেছে, সেটা হয়ে গেছে, আর এই সাতটা হয়ে গেছে।
এই গেল দু পিস। বাহ বাহ
এটা আমি দিচ্ছি, একটু বড় পিস দেখে দিচ্ছি না, একটু ঝোল দিয়ে দিয়েছি।
বাহ, এটা হয়ে গেল পঞ্চাশ টাকা, তাই তো দিদি?
হুম পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকার হয়ে গেছে।
দিদি এখানে কি বানাচ্ছ?
এটা শুয়োরের মাংস আছে।
এটাও বানিয়ে দিচ্ছ। এটা কত নেবে দিদি?
হুম হুম এটা নব্বই টাকা নেবো আমি।
এখানে কতটা আছে?
তিন পাও আছে, তাহলে একশো পনেরো টাকা নেবো, আর হাফ কেজি আছে তাহলে নব্বই টাকা। এইখানে রান্না হয় শুয়োরের মাংস, মুরগি মাংস, কেকড়া, ঘুগলি, খাসির মাংস। লোক যা নিয়ে আসবে সেটা আমি বানিয়ে খাওয়াই লোক। আমার।